হাসিনাকে এবং ভারতীয় আধিপত্যবাদকে বাংলাদেশ থেকে তাড়াতে হয়েছে মতো বয়স রাজনৈতিক ভাবে আপনারা সামাজিক প্রতিকার মতো রোল প্লে বছরে আজকে যদি ছাত্রদের ভিতরে যোগ্যতা নিয়ে দূরদর্শিতা নিয়ে সেক্ষেত্রে আপনি ফজরুর রহমান সাহেব আপনি আমার শত্রুটা ফজরুর রহমান সাহেব আপনার সম্পর্কে আমার কোন কিন্তু এটা কি করছেন আপনি ফজরুর রহমান যদি দেখেন আপনার একটা সন্তান রাজনৈতিক নাকি ভালো কেউ জানেন এইসব আপনার কোথায় পেয়েছেন আপনি মুক্তিযুদ্ধ কেউ ছাড়বো না মুক্তিযুদ্ধকে যারা ভুলে দিতে চায় সে আলবতারের বাচ্চাদের নাম আমি ভুলাই কথাটা বুঝার চেষ্টা করে মানে না এরপরে আমার নামে কত গালি হইছে গালি হবে এবং সবাই জামাত শিবিরের ছেলেরা ইউনি বসে আছে এরা এমন গালি আমাকে দেয় যা পৃথিবীতে কোন মানুষের সন্তান আরেকটা মানুষের সন্তানকে এই ধরনের গালি দিতে পারে সভ্য মানুষের সন্তান আমি বিশ্বাসই করি না যদি কোনো কারণে কোনো মায়ের ঘরে তাদের মায়ের ঘরে থাকে তাহলে আমাকে তারা এই ধরনের মানতো না তো নাইনটি মরে গেছে কাজে এরা শুনছে ওদের বাপের কাছে ওদের তোর দাদারে গাছ তুললে মারে ফিরছিল রাজাকার হওয়ার কারণে ওদের চিরটা আমাদের মুক্তিযুদ্ধের প্রতি রয়ে গেছে সেই রাজাকার রাজাকারের সন্তানেরা মুক্তিযুদ্ধ মানতে চায় না আমি গত দুই মাস করতেছি জীবন মৃত্যুর মুখামুখি হইয়া আমাকে আপনি আমেরিকা থেকে বলেন আরেকজন অস্ট্রেলিয়া থেকে বলে লন্ডন থেকে বলে সারা দুনিয়ার থেকে বলে মানুষ আপনার সিকিউরিটি নেন আপনি আপনি আপনার সিকিউরিটি নেন আপনাকে কিন্তু মাইরে ফেলবে এবং প্রতিদিন আমাকে মৃত্যুর হুমকি দেওয়া হয় যে কারণে আমি পার্কে বিশ বছর যাবৎ হাঁটতাম আমি কিন্তু গত তিন মাস যাবৎ পার্কে যাইতে পারিনা যাই না কথাগুলো খুব বুঝবার চেষ্টা করবেন সেই মৃত্যুর হুমকি নিয়ে সত্য কথাটা মুক্তিযুদ্ধের সত্য কথাটা বলে যাচ্ছে কি সত্য কথা সত্য কথা আমি বলছি মুক্তিযুদ্ধ হলো বাংলাদেশের মা আপনার মতো হারামাজারা ইসলাম থেকে মুসলমানদেরকে দূরে ছড়াতে চান আধুনিকতার নাম দিয়ে মুসলমানকে একটা খারাপ মুসলমানদেরকে একটা খারাপ নাম দিতে চান লিখতে লিখতে দ্বারা

মানুষদের অনুভূতিকে কখন বুঝবেন আপনাদের আপনারা রাজনৈতিক বক্তব্য দিলে আপনারা জনগণের যে আবেগ এটা আপনারা বুঝতে পারেন না আপনারা রাজনীতি করেন নিজেদের স্বার্থে বুঝে অথবা না বুঝে আমি বলবো না আপনি নিজেদের স্বার্থে বলতে আপনি ঘুষ খেয়েছেন আমি এটা বলছি না কিন্তু আপনি ইসলামের বিরুদ্ধে কথা বলে এভাবে বিষধাকার করতে চাচ্ছেন আপনি দিচ্ছেন আমরা যখন রাজনৈতিক লক্ষ লক্ষ কোটি কোটি টাকা খরচ করে লোকজনদেরকে ঢাকায় এনে হাজির করেন ওই টাকা কোথা থেকে আসে ফজরুর রহমান সাহেব খারাপ বলতে হলো কে বাধা দিচ্ছে যারা রাজনীতি করেন বিএনপি রাজনীতি করেন জামাতের রাজনীতি করেন অথবা অন্য দলীয় রাজনীতি করেন আপনাদেরকে আমি একটা কথা বলি আপনারা যারা রাজনীতির নামে বিশ্ব করেন এই কথাটা মনোযোগ দিয়ে শুনে কথাটা কি রাজনীতি আপনি যদি সঠিক রাজনীতি করেন আপনার বিগিনিং কোথায় জানেন জনগণের পালস আপনাকে বুঝতে হবে ফজলুর রহমান সাহেব রহমান রহমানের ওখানে লক্ষ লক্ষ লোক ওয়া শুনতে যায় কেন জানেন তিনি একজন ইসলামিক এক ভালো বক্তা উনি কোরআন মজিদ সম্পর্কে হাদিস সম্পর্কে উনি আপনার আমার চেয়ে ভালো জানে এখন উনি যদি আপনার আমার চেয়ে ভালো জানে তার ভিতরে নিজানুর রহমান আজহারের আরো একটা গুণ আছে সেটা কি জানেন উনি জনগণের পালস বুঝে ওনার অডিয়েন্স যারা তাদের পালসকে কে উনি ফিল করে ওনার আবেগের সাথে তাদেরকে মিলিয়ে নেন তারপরে উনি ওখানে সারানাথ বসে গজল গান না তাফসির করেন না কোন সাবজেক্ট নিয়ে কথা বলেন জনগণ মন দিয়ে আবেগ দিয়ে তার জন্য শুনে ডিউরিং হাসিনাজ অপশাসন আপনি

এখানে অপদস্থ করতে হবে ছোট করতে হবে চোদ্দ পরিচয় ক্ষমতা আছে নাকি শেখ মুজিবন ব্যবসায় আসলো দশই জানুয়ারি আর সতেরোই মার্চে সমস্ত পরিষয় ক্ষমতা আছে রাজাকারের বাচ্চাদের দেখেন আমি অনেকে আমাকে বলে যে মেয়েজন আপনার মুখ খারাপ আপনি গালি দেন আপনারা আমাকে বলেন না কিন্তু আমাকে একটা কথা বলেন বাংলাদেশের যারা রাজনীতি করে রাজনীতি করতে গেলে তাদের ভিতরে দুটো জিনিস কি থাকতে হবে না এক জনগণের পালস বোঝা এবং জনগণের ভিতরে বিভাজন তৈরি না করা এটা উচিত কি উচিত না যে রাজাকার শাসিনাকে রাজাকার ফজলুর রহমান বলে রাজাকার জামান দুতু বলে রাজাকার মির্জা আব্বাস বলে রাজাকার কোথায় কোথায় বিএনপির নেতারা ইদানিং বলে রাজাকার আপনারা বুঝেছেন কোথায় এখন কি ভারতের কাছে তকমা নিয়েছে রাজাকার বলে আমাদের জনগণের মধ্যে একটা ডিভিশন তৈরি করার প্রয়াস আমি যদি এটা বলি সেটাকে ভুল হবে দর্শক বৃন্দ একা একা চিন্তা করে দেখেন এই রাজাকার এখন কথাটা হচ্ছে তারা বলছে রাজাকারের বাচ্চা ফজলুর রহমান সাহেব আপনি কি ভারতের কুত্তার বাচ্চা যে বাংলাদেশের ধর্মপ্রাণ একটা মুসলমানের সন্তানকে জামাক শিবির করে এই জন্য তাদেরকে রাজাকার বলবেন আপনি কি সুরের বাচ্চা বাংলাদেশের রাজনীতিবিদরা রাজনীতি করে জনগণের অনুভূতিকে বুঝার জন্য বাংলাদেশের রাজনীতিবিদরা করবে জনগণকে একতাবদ্ধ করার জন্য বাংলাদেশের রাজনীতিবিদরা রাজনীতি করবে দেশের অস্তিত্বকে রক্ষা করার জন্য বাংলাদেশের রাজনীতিবিদরা রাজনীতি করবে সতেরো থেকে বিশ কোটি মানুষের কল্যাণ সাধনের জন্য এখন আপনাদের রাজনীতি করার উদ্দেশ্য যদি এটা হয় যা রাজনৈতিক দলগুলো নেতারা এমন ভাবে মন্তব্য করবে ঢালাও ভাবে যে রাজাকারের বাচ্চা উনি বলছে শেখ মুজিবুর রহমান না হলে সৈন্যদের পাঠানো হতো না ফজলুর রহমান সাহেব আপনার শিক্ষাকে আমি এখন কোয়েশ্চেন করি আপনার দূরদর্শিতাকে আমি কোয়েশ্চেন করি আপনার যোগ্যতাকে আমি কোয়েশ্চেন করি আপনার অযোগ্য বুড়া আপনার একটা হুগড়ি আপনি একটা গাবুর কি জন্য জানেন আপনারা সিম্পলিসিটি দিয়ে দেখেছেন মুজিব শেখ বাংলাদেশ থেকে ভারতীয় সেনাদের তাড়িয়েছেন উনি যদি বাংলাদেশের সেনাদের ভারতীয় সেনাদেরকে বাংলাদেশ থেকে তাড়িয়ে থাকে তাহলে পরবর্তীতে বাংলাদেশে পঁচিশ হাজার রয়েড সেল কেন পাওয়া গেল ফজলুর রহমান সাহেব আপনি কি আমার এই কথার জবাব দেবেন আজকে আপনারা আপনি খুব গর্ব করে বলছেন মুজিব বাংলাদেশ থেকে ভারতীয় বাহিনীদেরকে যেই সব পঁচিশ হাজার বাংলাদেশের ছিল পঁচিশ বছরের দাসত্ব চুক্তি ছিল এই স্বাক্ষর গুলো মুজিব শেখের নখদর্পণে হয় নাই ফজুর রহমান সাহেব আপনি কি আপনি বাংলাদেশের

বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সিদ্ধান্ত মেকারদের আপনাদেরকে আমি যদি বলি যে একটু চিন্তা করে দেখুন আপনারা ফজরুর রহমানের মতো বহু নেতা কি আপনারা দলে টেনেছেন আওয়ামী লীগ থেকে কেন টেনেছেন আপনারা ভালো জানেন ওনারা আপনাদের জন্য অ্যাসেট না লাইবিলিটি এটা কি আপনাদের নির্ধারণ করার সময় নেই আপনাদের সময় আসেনি আপনারা কোথায় আছেন যেসব লোকজনরা আধুনিকতার কথা বলে ইসলামের বিরোধিতা করে কেউ কে দেখি আমি মিজানুর রহমান আজহারির বিরোধিতা করে কাউকে দেখি আমির হনজার বিরোধিতা করেন আপনাদের রাজনৈতিক জলসা তুললে আপনাদের জলসায় লোকজন যায় না আপনারা হরতাল দিলে বিরানি আর কুক খাওয়াইও লোকজন আনতে পারেন না অথচ মিজানুর রহমান আজহারি ওয়াশ করতে গেলে মিলিয়ন মিলিয়ন